নমস্কার বন্ধুরা, Food Rewind বাংলাতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো। তো আজকের রেসিপিটা দেখো, যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেলে যদি নতুন হও তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আজকে আমি তোমাদের সাথে মটন ডাকবাংলো রেসিপি শেয়ার করব। এটা খেতে খুবই টেস্টি হয়। তো তার জন্য নিয়ে নিয়েছি 1 কিলো মটন। মটনটাকে ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। এবার আমরা ম্যারিনেট করব। প্রথমে দিয়ে দেব এখানে 4 চামচ দই, দেব এখানে 1.5 চামচ লঙ্কা গুঁড়ো, 3 চামচ দেব আদা রসুনের পেস্ট, আধা চামচ দেব হলুদ গুঁড়ো, দেব এখানে 4 চামচ সর্ষের তেল। সব জিনিসগুলোকে ভালোভাবে আমরা মিক্স করব। আর মাটনটাকে আমরা ম্যারিনেট করে কমসে কম 2 ঘন্টা রাখবো। আর যদি তোমাদের কাছে টাইম না থাকে তো তোমরা 1 ঘন্টাও রাখতে পারো। তো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তোমরা এই রেসিপিটা একবার অন্তত ট্রাই করে দেখো, এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আর রেসিপিটা বানিয়ে খাওয়ার পর বলো তোমাদের কেমন লাগলো। ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার আমরা ঢাকা দিয়ে এটা ফ্রিজে রেখে দেব 2 ঘন্টার জন্যে। এবার আমরা প্যান নিয়ে নেব। এখানে প্রথমে আমরা একটা ড্রাই মশলা তৈরি করে নেব। তো তার জন্যে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি আর একদম লোতে রাখবো। প্রথমে দেব 1 চামচ জিরা, 2 চামচ ধনিয়া, 1 চামচ দেব ব্ল্যাক পেপার, 2টো দালচিনির টুকরো, 4টে ছোটো ইলাইচি আর একটা বড় ইলাইচি, 5টা দেব লবঙ্গ আর ছোট একটা জায়ফলের টুকরো। সব জিনিসগুলোকে আমরা রোস্ট করে নেব। তো গ্যাসের ফ্লেমটা আমরা একদম লোতে রেখে এটা 1 মিনিট ভালোভাবে ভেজে নেব।
ভালোভাবে এটাকে ভেজে নেওয়ার পর মিক্সিতে পিষে নেব। তো এটা গরম গরম তোমরা পিসবে না, একদম পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা মিক্সিতে দিয়ে তোমরা পিষে নিও। তো দেখো এইভাবে আমি লাগাতার খুন্তি দিয়ে নেড়ে যাচ্ছি। 1 মিনিট পর আমরা মশলাটাকে একটা অন্য প্লেটেতে ট্রান্সফার করে নেব, কারণ প্যানটা আমাদের গরম আছে, তো এতে রাখলে আমাদের মশলাগুলো জ্বলে যাবে। তো প্লেটেতে ট্রান্সফার করার পর ভালোভাবে ঠান্ডা করে তারপরে আমরা মিক্সিতে পিষে নেব। এবার আমরা একটা কড়াতে নিয়ে নেব তেল। আমি হাফ কাপ তেল নিলাম, তোমরা তোমাদের এখানে তেল বেশি লাগলে কম করে নিতে পারো। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে, দেব এখানে 4টে মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে আমি সাবুত রেখেছি, কারণ বেশি বড় না আলুগুলো, তো আমি এখানে গোটা গোটা 4টে মিডিয়াম সাইজের আলুকে ছিলে ধুয়ে নিয়েছি। তো 2-3 মিনিট ভেজে নেব। 2 মিনিট আলুটা ভাজার পর আমরা এখানে দিয়ে দেব 4টে ডিম সেদ্ধ। ডিমটা তোমরা কম বেশি করে নিতে পারো। ডিমগুলোকে হালকা ভেজে নিলাম, তো তুলে নেব এবার। বাস হালকা একটা কালার এসছে। আলুগুলো আমাদের ভাজা হয়ে গেছে, তো আলুগুলোও তুলে নেব ডিমের সাথে। এবার আমরা দিয়ে দেব দুটো তেজপাতা, দেব এখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ, পাতলা পাতলা কেটে নিয়েছি। পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। তোমরা এই রেসিপিটা চাইলে কুকারেও বানাতে পারো। পেঁয়াজ যখন আমাদের ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমরা এখানে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেব। তো আমি এখানে 2 ঘন্টা রেখেছিলাম ফ্রিজেতে। মাটন দেওয়ার পর দেব এখানে স্বাদ মতো লবণ। আমি এখানে 1 চামচ দিলাম, তোমরা তোমাদের স্বাদ মতো দিও। আর যে মশলাটা আমরা পিষে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তো 1 চামচ আমরা বাঁচিয়ে রেখে দেব, যেটা লাস্টে আমরা অ্যাড করব। তো বাকি এখানে 3 চামচের মতো দিয়ে দিলাম।
মশলা দেওয়ার পর আমরা 5-6 মিনিট এটা মিডিয়াম হাই ফ্লেমেতে ভেজে নেব। মাংসটাকে প্রথমে আমরা হাই মিডিয়াম ফ্লেমেতে ভাজবো, তারপরে আমরা এটাকে ঢাকা দিয়ে হতে দেব। তো বীজ বীজখানে আমি এইভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে নিচ্ছি যাতে মাংসটা নিচে না বসে যায়। 4-5 মিনিট হাই ফ্লেমেতে এটাকে ভেজে নিলাম মাংসটাকে। এবার আমরা ঢাকা দিয়ে মাংসটাকে হতে দেব 8 থেকে 10 মিনিটের জন্যে। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো। আর বীজখানে তোমরা দু একবার চেক করে নিও যাতে নিচে না বসে যায়। 15 মিনিট হয়ে গেছে। এবার আমরা একবার খুলে চেক করে নেব। আমি বীজখানে 2-3 বার খুলে এটাকে নাড়িয়ে গিয়েছিলাম যাতে নিচে না বসে যায়। এবার আমরা এখানে দিয়ে দেব আলু। ভালোভাবে একবার মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করে নেওয়ার পর আমরা প্যানকে আবার কভার করে দেব 5-7 মিনিটের জন্যে। আর গ্যাসের ফ্লেমটা এখনও আমরা লোতে রাখবো। 5 মিনিট পর আর দেখতেই পাচ্ছ মাংসটা ভালোভাবে আমাদের ভাজা হয়ে গেছে, সাইড থেকে তেল দেখা যাচ্ছে। তো এবার আমরা এখানে দেব জল। তো আমি 20 মিনিট টোটাল এটাকে ভেজে নেওয়ার পর, কষিয়ে নেওয়ার পর তারপরে এখানে জল দিচ্ছি। তো এখানে আমি গরম জল করে নিয়েছি, দিয়ে দেব এখানে 2 কাপের মতো জল, কারণ আমরা মাংসটা 40 থেকে 45 মিনিট হতে দেব, কারণ মাংসটা সেদ্ধ হতে অনেকটাই টাইম লাগে। ভালোভাবে একবার মিক্স করে নেব। তো ভালোভাবে মিক্স করে নিলাম। এবার আমরা প্যানটা কভার করে দেব আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমরা 40 থেকে 45 মিনিট মাংসটাকে ঢাকা দিয়ে হতে দেব, যতক্ষণ মাংসটা আমাদের ভালোভাবে সেদ্ধ না হয়ে যাচ্ছে। 45 মিনিট পর মাংস আমাদের ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব এখানে ভেজে রাখা ডিম। ডিম দেওয়ার পর আমরা মিডিয়াম ফ্লেমেতে মাংসটাকে 1-1.5 মিনিট আরও হতে দেব। আর 1 চামচ যে মশলাটা আমরা বাঁচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। ভালোভাবে একবার মিক্স করব আর বাস 1 থেকে 1.5 মিনিট আরও হতে দেব। আর ঝোলটা তোমরা তোমাদের পছন্দ মতো এখানে রাখতে পারো, যেমন তোমরা পছন্দ করো।
বন্ধুরা, আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে নিচে কমেন্ট সেকশানে বললে আমি একটু মোটিভেট হতাম, জানতে পারতাম যে তোমাদের রেসিপিগুলো আমার ভালো লাগছে। তো প্লিজ কমেন্ট করে জানিও আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে। তো 1.5 মিনিট আমি এটাকে আরও ফুটিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের খুবই টেস্টি মটন ডাকবাংলো। তো এই রেসিপিটা বানাও, খাও, তারপরে বলো তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে শেয়ার করো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।